আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক, এই সমগ্র টুর্নামেন্টের প্রধান অভিভাবক শ্রদ্ধেয় তাপস চ্যাটার্জি। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি। একটু করতালি দিয়ে। আমরা এই মুহূর্তে একেবারে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে আমি অনুরোধ করছি প্রথমে হাফিজুর রহমান লিটন, হাফিজুর রহমান লিটন সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। নবাবপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে নবাবপুর গ্রাউন্ডে এই ফুটবল টুর্নামেন্ট। আমার মনে হয়, আমি কল্যাণের সঙ্গে আছি, আমার মনে হয় এরকম শৃঙ্খলাপূর্ণ এত বড় এত দর্শকপূর্ণ টুর্নামেন্ট আমাদের দেখার সৌভাগ্য এর আগে হয়নি, এই মাঠে অনুষ্ঠিত হলো। সকলে মিলে আমরা একটু করতালি দিয়ে স্বাগত জানাই। 3 cheers for Nawabpur Sports Association. Hip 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 hip.
hurray Hurray.
এবার সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছেন এই টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা রাজারহাট বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের অত্যন্ত প্রিয় হাফিজুর রহমান লিটন।
ধন্যবাদ সবাইকে। খুব সুষ্ঠুভাবে এখানে যে খেলাটা চলেছে সুষ্ঠুভাবে, একদম মানে শুরু থেকেই কত পিসফুল, মানে মানুষ একদম শান্তভাবে খেলা দেখেছে। যখন একটু আধটু হই হুল্লোড় হয় সেটাই হয়েছে, বাদবাকিটা কিন্তু আমরা সবার জন্য বসার ব্যবস্থা করেছিলাম এবং শেষ রাত্রে, কালকের রাত্রে আমরা নিজে আর একটা প্ল্যাটফর্ম দিয়ে মানুষের জন্য বসা মানে খেলা দেখার জন্য সুযোগ করে দিয়েছিলাম। মানুষও সব সময় খুব সুন্দরভাবে খেলা দেখেছে। আমি সবার কাছে কৃতজ্ঞ যে আজকের আমার এই খেলাটাকে সবাই এসে মানে আমরা এই মাঠে অনেক খেলা দেখেছি, কিন্তু আজকে যে দর্শক হয়েছে, মানে যারা এখানে এসছে আসতে পারেনি, কিছুজন চলে গেছে, কিছুজন এখানে মাঠের পর্যন্ত পৌঁছাতে পারেনি, ফিরে গেছে, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সামনে বছরে যদি আমরা আবার ভালো করে দেখাতে পারি, যাতে সবাই দেখতে পারে সেই ব্যবস্থা করব। এবং যারা দর্শক এতক্ষণ রাত্রির পর্যন্ত জেগেছে তাদের কাছে ধন্যবাদ জানাই। আজকের আমাদের এই প্রাইজ বিতরণ অনুষ্ঠানটা শুরু হবে, সবাই একটু দেখে নিয়ে সুস্থভাবে সুন্দরভাবে সবাই বাড়ি যাবে, সাবধানে বাড়ি যাবেন। ধন্যবাদ।
আর লিটনদার জন্য একটু হাততালি হবে না? যার জন্য আমরা এত কিছু করতে পারলাম। এবার দেখুন, একটা টুর্নামেন্টের একজন সামনে থাকে, আর একজন সমস্ত পেছন থেকে সমস্ত কিছু করেন, আর একজন মাথার উপরে থাকে। আমরা তিনটে অংশ আছে, সামনে হাফিজুর রহমান লিটন, আর পেছনে সমস্ত কিছু সাজানোর দায়িত্ব যাচ্ছিল আমাদের প্রিয় গোলরক্ষক, রাজারহাট বইমেলা কমিটির সম্পাদক, প্রখ্যাত এই মুহূর্তে সংগঠকই বলবো, আমাদের প্রিয় বন্ধু কল্যাণ লোধ।
অনেক রাত হয়েছে, আর কিছু বলার নেই। টোটাল লিটনের টিম, টোটাল নবাবপুরের অধিবাসী এবং টোটাল রাজারহাট নিউটাউনের এবং রাজারহাট নিউটাউন সংলগ্ন টোটাল নিউটাউন সংলগ্ন ভাঙড় বিধানসভা থেকে আরম্ভ করে বাগুইআটি বিধানসভা এবং বসিরহাট বিধানসভা প্রত্যেকটা মানুষ যারা যারা লোক আছে, এই এই এত সুন্দর এক্ষুনি কথা হলো, আবার এটা কি হচ্ছে? এই নিজেরা নিজেরা এসব করবেন। এই এই আমাদের স্বেচ্ছাসেবকরা যাও, নিজেরা করবে না, তোমরা যাও ভাঙড়ে গিয়ে এটা করবে, তোমরা যেখানে যাচ্ছ তো তাহলে আচ্ছা ভাঙড়ের নামে বদনাম দিয়ে সরি, খায়রুল বলছে আমাদের নয়।
এই ভলেন্টিয়াররা, তোমরা যে দুজন ওখানে মারামারি করছো ওদেরকে নিয়ে মাঠের বাইরে চলে এসো, মাঠের বাইরে, একদম মাঠের বাইরে নিয়ে চলে এসো।
দর্শকবৃন্দ, খেলা এত সুন্দর শেষ হয়েছে, আপনারা একটুখানি শান্ত করে থাকুন। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যার শেষ ভালো তার সব ভালো। অভিনন্দন জানাই আমাদের মাননীয় বিধায়ক, রাজারহাট নিউ টাউনের অভিভাবক, আমার অভিভাবক মাননীয় শ্রী তাপস চট্টোপাধ্যায়। অভিনন্দন জানাই লিটন সহ লিটনের টোটাল টিমকে। অভিনন্দন জানাই আরেকজন আমাদের প্রাক্তন ফুটবলার দুজন, নুরুল এবং উজ্জ্বল, যারা না থাকলে এই সুন্দরভাবে মাঠের ব্যাপারটা, অন্যান্য ব্যাপারটা, প্রাইজের ব্যাপারটা সুষ্ঠুভাবে হতো না, তাই এদেরকে অভিনন্দন জানাই। সর্বশেষে আজকে যেটা জয় হলো, খাইরুল্লাহ জিতলো কি রাজুরা জিতলো বড় কথা না, জয় হলো ফুটবলের, ফুটবল জয় করলো, যেটা নিয়ে একটা আলোচনা, অনেক আলোচনা, অনেক গল্প, অনেক কিছু। সর্বশেষে আমরা জানি আমরা যারা প্লেয়াররা তারা ফুটবলের লোক, আমরা চাই ফুটবল যেখানে, আমরা ফুটবলাররা সেখানে। তাই অবশেষে ফুটবলের জয় হলো। তাই সবাইকে আবার আন্তরিক অভিনন্দন জানিয়ে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। আমি বললাম একজন সামনের ড্রাইভার আর একজন সমস্ত কিছু পেছন থেকে করছে, কিন্তু আমাদের মাথার উপর একজনকে প্রয়োজন, যিনি আমাদের অভিভাবক, যিনি সমস্ত কিছুকে আমাদের, যাকে সামনে রেখে আমরা সমস্ত কিছু ভাবতে পারি, ভাবতে শিখি, নতুন কিছু করতে পারি, তিনি আমাদের প্রিয় অভিভাবক। আমার মনে হয় তার কাছ থেকে যে বিষয়টা আমরা একটু ধার নিতে চাই, তার প্রাণচঞ্চলতা এবং তার ইচ্ছা শক্তি। আমার এরকম প্রাণ শক্তি নিয়ে কোনো মানুষকে আমি কাছ থেকে দেখিনি। তিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, আপনাদের প্রিয় বিধায়ক, রাজারহাট নিউ টাউনের বিধায়ক শ্রদ্ধেয় তাপস চ্যাটার্জি সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
সারাদিন খেলা হয়েছে, আর তো এখন বক্তব্য না, কিন্তু আমি প্রথমেই লিটনকে ধন্যবাদ দেবো, লিটনের টিমকে। আমরা সকলে মিলে এই টুর্নামেন্টটা করলাম। হয়তো কিছু ঘাটতি থাকবে, যে কোনো জিনিসেরই পুরো 100% সব কিছু হয় না, এটা 100% সফল আমি বলবো।
একটা মনে হচ্ছে আমি যেন সল্টলেক স্টেডিয়ামে আছি, দূর থেকে মনে হচ্ছে আমি যেন সল্টলেক স্টেডিয়ামে আছি, এরকমভাবে একটা খেলা হচ্ছে, এত দর্শক, এ মানে ভাবা যায় না। আমি এমএলএ কাপ করেছিলাম সেই একটা, তারপরে যদি কোনো দর্শক থাকে, এই দর্শক মানে চিন্তা করা যায় না। আমাদের সম্ভাব্য অতিথিরা এসছেন, আজ বিভিন্ন কর্মসূচি। আমি এখনও যেখান থেকে আসলাম, ভাবুন সারাদিন দুবেলা বাড়িতেও যাইনি, খাইও নি, কিন্তু আমি যেখানে, এটাও স্পোর্টস, যে কটা এখান থেকে গেলাম, দুবার আসছি দুবার গেছি, বাকি সবটা হচ্ছে স্পোর্টস ইত্যাদি। আজকে সাব ডিভিশনাল স্পোর্টস আমাদের রাজারহাটে সারা মানে আমাদের বারাসাত সাব ডিভিশন, মানে কতগুলো বিধানসভা একসঙ্গে মিলিয়ে প্রাইমারি স্কুলে স্পোর্টস হলো, সেখানে আমরা সবাই মিলে বিষয়টা করলাম। করার পর আমাদের বিভিন্ন জায়গায় আমার নিজের ক্লাবে স্পোর্টস চলছিল, সেটাকেও আমি যেহেতু ক্লাবের সেক্রেটারি সবটা সময় দিতে রাত্রিরে একটু করলাম। সবাই মিলে দেখেছেন, এসছেন। সামনের বছর আরও অতিথি, আরও একটু টাইম বিষয়গুলো করে আমরা করব। আজ এবছর একদম সফল, এবং এই টুর্নামেন্টটা আমাদের রাজারহাট নিউ টাউনে একটা সেরা টুর্নামেন্ট হিসেবে চিহ্নিত হয়ে গেল। এখন আমাদের বলতে পারি খেলাধুলো হয়েছে, এখন সবাই মিলে আনন্দ করেছি। একটা আমি হিন্দি ভালো বলতে পারি না, একটা গান আমি জানি, দিল সে দিল তো পাগল হয়, দিল সব পাগল হয়ে গেছে খেলা দেখে, সবার মন মোহিত হয়ে গেছে। জিতেছে আমাদের কাছে, কে জিতলো বড় কথা না, জিতেছে ফুটবল জিতেছে, জেতা হারা সবটা আছে, খুব সুন্দরভাবে বিষয়টাকে মানে হয়েছে, সবাই মিলে অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করে খেলাটাকে সমাপ্তি করেছেন। আগামী বছর যে ঘাটতি রইল, আগামী বছর আমরা সেটা একদম পূর্ণ করে দেবো, আগামী বছর সেটাকে পূর্ণ করে দেবো। আগে আগে বিষয়টা করে শিডিউল করে ইত্যাদি করে যেসব অতিথি আজকেও আসতে পারলো না, তারা সবাই স্বাগত জানিয়ে, যেমন সুজিত বসু প্রচণ্ড অসুস্থ, সে বাড়ি থেকে বেরোচ্ছে, তিনিও মানে কোনো একটা বিষয়ের মধ্যে আসবেন। সামনে সবাই মিলে থাকুন এবং আবার সবাই মিলে ভাবুন, এপ্রিল মাসে আমাদের রমজান মাসের পর এপ্রিল মাসে এমএলএ কাপ হবে আবার তুতুলদের ওখানে। আর সামনের বছর এই টুর্নামেন্টের সঙ্গে সামনের বছর মানে 26 সালে এখানেই এমএলএ কাপ হবে লিটনের নেতৃত্বে। সবাইটা বিষয়টাকে সামনে, সবাইকে ধন্যবাদ, নমস্কার, গুড নাইট, শুভরাত্রি। প্লেয়ারদের পুরস্কার দিয়ে আপনারাও সুন্দরভাবে বাড়ি যান। আমার মনে হয় যারা মাঠে দাঁড়িয়ে আছেন, আমি দেখছি না আমার থেকে বয়স্ক কেউ আছে জানি না, আমিও যত তাড়াতাড়ি পুরস্কার দেবো তত তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যেতে পারবো। Good night. আজকে 26 তারিখ হয়ে গেছে, প্রজাতন্ত্র দিবস, জাতির জীবনে গুরুত্বপূর্ণ দিন। কালকে সবাই আমরা দেশের পতাকা তুলব, কারণ আমরা দেশের সন্তান, দেশের পতাকা তুলব এবং আমরা শপথ গ্রহণ করব যে আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না। হিন্দু মুসলিম ঐক্য আমাদের জিন্দাবাদ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মাথার উপর আছেন, তিনি চান সবার মধ্যে দাঁড়িয়ে সম্প্রীতি এবং ঐক্য, যেটা আমরা জাতীয় পতাকার সামনে কালকে থেকে যত পতাকা তুলব সেটাই শপথ গ্রহণ হবে। প্রত্যেকে ভালো থাকুন, বেস্ট অফ লাক। সবাই মিলে সুন্দরভাবে প্রতিযোগিতা করেছেন, এত দর্শক, এত বিষয়, সবাই অভিভূত। আমার মেয়ে গিয়ে বলছে বাবা আমি তো এত দর্শক, মানে চিন্তা করা যায় না, মানে চিন্তা করা যায় না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে বিষয়গুলো করছি। লিটন প্রথম করেছে, অনেক অতিথি এসছে, কিছু অতিথি আসতে পারেনি। যে ঘাটতি রইল সামনে বছর সে ঘাটতি আর ডবল করে পূর্ণ করবো, আমি আপনাকে বলছি, হ্যাঁ বলছি ডবল করে পূর্ণ করবো, মানে সুন্দরভাবে করবো। এবং সামনের বছর এই খেলার সঙ্গে, লিটনের খেলার সঙ্গে একটা সিনেমা আর্টিস্টরা একদিকে খেলবে, একদিকে খেলোয়াড়রা খেলবে, এই প্রদর্শনী ম্যাচ ওই মাঠে হবে, এটা আমরা নিজেরা করবো এখানে। সবাই মিলে ভালো থাকবেন, ধন্যবাদ, ধন্যবাদ, বেস্ট উইসেস, গুড নাইট। পুরস্কার।
আচ্ছা, আমরা সরাসরি পুরস্কার বিতরণীতে চলে যাব।
হ্যাঁ,
মামুনদা,
আচ্ছা, তার আগে একটা ভ্যান, ফিরোজ আলীর হাতে একটা ভ্যান চাবি তুলে তার ছেলে এসছেন এবং বিধাননগর পৌর নিগমের 2 নম্বর ওয়ার্ডে ফিরোজ আলীর পুত্র এসছে, তার হাতে ভ্যানের চাবিটি তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি। লিটন ভাই তুমিও ধরো, তুমি হাতটা ধরো, কল্যাণ। ধন্যবাদ। এবার আমরা সরাসরি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাচ্ছি। প্রথমে man of the match, man of the match তুলে দেবেন মোজাম্মেল হক এবং আলাউদ্দিন রহমান। মোজাম্মেল ভাই কোথায়? আর শহীদুল ভাই, আপনারা চলে আসুন। কোথায় মোজাম্মেল ভাই কই? আলাউদ্দিন ভাই, মোজাম্মেল হক, আলাউদ্দিন ভাই কোথায়? আচ্ছা, man of the match final Palash, Palash চলে এসো। ওয়াশিং মেশিন পুরস্কার পাবে পলাশ। পলাশ দৌড়ে এসো পলাশ।
পলাশের জন্য একটা জোর করে করতালি। পলাশ আমরা দেখেছি প্রত্যেকটা টুর্নামেন্টে বড় বড় পুরস্কার, ইন্ডিভিজুয়াল পুরস্কার কিন্তু পলাশ নিয়ে যায়।
Man of the match in final washing machine পাচ্ছে পলাশ। পলাশ সামনে চলে এসো। ওই তো মোজাম্মেল হক, আলাউদ্দিন রহমান আর শহীদুল ভাই। কে আছে? আমিনুর ভাই চলে এসো। আচ্ছা, ওয়াশিং মেশিনটা কই? Washing machine, man of the match in final.
Man of the match in final Palash. Washing machine পাচ্ছে পলাশ।
আচ্ছা, এটা পলাশ কি মামুনদা মাথায় করে নিয়ে যাবে?
লরি যদি লাগে।
আচ্ছা, লরির ব্যবস্থা আছে লিটনদা? লরির ব্যবস্থা আছে? জোর করে করতালি, man of the match Palash.
Palash, thank you, thank you. এবার দুই সাদ্দামকে অনুরোধ করছি, আমাদের হাটপাড়া পাকাপোল দলের striker Palash, man of the match in final, thank you. এবার হাইয়েস্ট স্কোরার সাদ্দাম, দুই সাদ্দাম মানে কলেজ জিএস সাদ্দাম এবং আমার ভাই সাদ্দাম, দুই সাদ্দাম মিলে হাইয়েস্ট স্কোরার, হাইয়েস্ট স্কোরার 4টি গোল করে আবার পলাশ। হাসিবুর ভাই চলে এসো। হাসিবুর, দুই সাদ্দাম, ওটিজি, ওটিজি ভাঙড় থেকে রাজারহাটে নিয়ে আসা হবে এবার পলাশকে। ওটিজি, ওটিজিটা নিয়ে এসো। হাইয়েস্ট স্কোরারটা শরীফুল একটুর জন্য মিস করলো, কেন 3টে করেছিল আর পলাশ 4টে। OTG, congratulation, thank you. এবার man of the tournament Fazlur Rahman Nasir ভাই দুজন তুলে দেবেন। Man of the tournament fridge পেয়েছে নাজিমুল, কালিকাপুর 786 দলের নাজিমুল, কালিকাপুর 786 দলের Nazimul man of the tournament fridge. Nazimul চলে এসো। কালিকাপুর 786 দলের Nazimul man of the tournament. সমস্ত টুর্নামেন্টের সব থেকে ভালো খেলা, খেলা তৈরি করা, গোল করা, সমস্ত কিছু মিলে আজকের দুটো ম্যাচে ম্যান অফ the ম্যাচও হয়েছে নাজিমুল। একটু হাততালি দিয়ে স্বাগত জানাই।
কনগ্রাচুলেশন নাজিমুল। এবার thank you. Runner up individual Ujjwal, runner up individual সকলকেই অনুরোধ করছি হাতে হাত মিলিয়ে প্রত্যেকে তুলে দেবে। রানার আপ ইন্ডিভিজুয়াল কি আছে ব্যক্তিগত পুরস্কার উজ্জ্বল? রানার আপ ইন্ডিভিজুয়াল, হ্যাঁ দুটো টিমকে একটা করে দিয়ে বাকিরা নিচ থেকে নিয়ে নেবে, একটা প্রতীকী দেয়া হচ্ছে। রানার আপ ইন্ডিভিজুয়াল, একজন এসে রানার আপ ইন্ডিভিজুয়াল নিয়ে যাও। নাজিমুল তুমি নিয়ে যাও, বা টিমের একজন এসে একটা প্রতীকী নিয়ে যাও, বাকিগুলো নিচ থেকে নিয়ে নেবে। কোথায়? ওই তো রানার আপ ইন্ডিভিজুয়াল যে কোনো একজন গ্রহণ করো, একজন খেলোয়াড় চলে এসে রানার আপ ইন্ডিভিজুয়াল নাও একটা। নাসির ভাই তুলে দাও, যে কোনো একজন খেলোয়াড় এসে রানার আপ ইন্ডিভিজুয়াল একটা নিয়ে দাও, একটা, বাকিটা নিচ থেকে নিয়ে নেবে। আচ্ছা, এবার উজ্জ্বল এবং মফিজুল, উজ্জ্বল এবং মফিজুল রানার্স আপ ক্যাশ 3 লক্ষ টাকা সেটি তুলে দিচ্ছেন, সেটা পাশে তুলে দেবে উজ্জ্বল এবং মফিজুল। ধন্যবাদ। রানার আপ ট্রফি তুলে দিচ্ছেন Kalyan Lodh. Runner up trophy Kalikapur 786-র হাতে তুলে দেবেন কল্যাণ লোধ। রাজু ভাই, রানার আপ ট্রফি।
কই নেবে কে? রানার আপ ট্রফি তুলে দিচ্ছেন কল্যাণ লোধ, কালিকাপুর 786। আচ্ছা নিয়ে নাও, একজন নিয়ে নাও বাবা।
আর এইসব সিস্টেমেটিক এগুলো চলে না ভাই।
এরকম ভাবে হয় বলো, একটু শিখতে হয় এগুলো। রানার আপ ট্রফি কালিকাপুর 786, একজনের শ্বশুর বাড়ি, একজনের মামার বাড়ি। 3 cheers for Kalikapur 786। Hip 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 hip.
Hurray Hurray.
Thank you. এবার উইনার্স ইন্ডিভিজুয়াল একজন এসে নাও। পাকাপোল হাটপাড়ার একজন খেলোয়াড় এসে উইনার্স ইন্ডিভিজুয়াল নিয়ে নাও। Winners individual, winners individual, winners cash 4 লক্ষ টাকা আব্দুর রহমান তুলে দেবেন। এবার ম্যানেজারের হাতে যে টিম উইন করেছে তাকে তার হাতে স্কুটির চাবি, যে স্কুটিটা তুলে দেবেন Hafizur Rahman Liton, manager of the tournament. R manager of the tournament Khairul Islam, Hatpara Pakapol দলের, তার হাতে স্কুটির চাবি তুলে দিচ্ছেন হাফিজুর রহমান লিটন। একটু হাততালি হোক, খায়রুল ভাইয়ের ছেলে পেয়ে গেছে স্কুটিটা। এবার উইনার্স ট্রফি তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় অভিভাবক, রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক, আমাদের প্রিয় অভিভাবক মাননীয় তাপস চ্যাটার্জি, সঙ্গে কালো ভাই, লিটন দা, প্রত্যেকে চলে এসো। জায়গাটা একটু বড় করো।
Three cheers for Hatpara Pakapol. Hip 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 hip. Three cheers for Nawabpur Sports Association. Hip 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 hip. Three cheers for Tapas Chatterjee. Hip hip. Three cheers for Hafizur Rahman Liton. Hip hip.
Hurray!
Three cheers for Kalyan Lodh. Thank you. আমি আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। আমি অনুরোধ করছি শ্রদ্ধেয় বিধায়ক তাপস চ্যাটার্জি দাদাকে অনুরোধ করছি, মাননীয় বিধায়ক সকলকে এবারের টুর্নামেন্ট এবং শ্রদ্ধেয় বিধায়ক সকলকে এবারের টুর্নামেন্টের সমাপ্তি এবং আজকে যেহেতু 26শে জানুয়ারি হয়ে গেছে, 76তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবেন।
আচ্ছা, নমস্কার। আমাদের আজকের এই টুর্নামেন্ট সমাপ্তি হলো। আগামীকাল মানে আজকে থেকেই 12টা বেজে 76তম প্রজাতন্ত্র দিবস। কালকে আমাদের রাজ্য সরকার কুচকাওয়াজের মাধ্যমে এবং দেশে দিল্লিতে তার জাতীয় পতাকা তোলার মধ্যে দিয়ে সারা দেশে পালিত হবে। আমাদের নিউটাউন বিধানসভার বিভিন্ন প্রান্তে ক্লাব সংগঠন এটা করবেন। আজকে সুন্দর টুর্নামেন্ট সফল করার জন্য এই কমিটি যারা লিটনের নেতৃত্বে যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, স্পেশালি কল্যাণ লোধ এবং সঙ্গে সঙ্গে আমাদের উজ্জ্বল এবং এরা সে তাদেরকে এত রাত্রিরও আমার সঙ্গে উপস্থিত আছেন প্রাক্তন কাউন্সিলর আগিজুল হোসেন মণ্ডল, তাকেও ধন্যবাদ। শেখ কামাল বেনু এসছেন, রাজুদা আছেন, রাজুদাকেও ধন্যবাদ। রাজুদার মনটা একটু খারাপ, ফাইনাল খেলা ফাইনাল খেলার মতো হয়েছে, কোনো অসুবিধে কিছু নেই। এই খেলা হচ্ছে যে কোনো সময় দুটো টিম খুব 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 ভালো। আমি পলাশের খেলা জানি, পলাশ একটা টিমে ব্যালেন্স ফ্যাক্টর হয়ে যায়। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, কনগ্রাচুলেশন আজকের।